কি নাম দিদি আপনার?
মৌমিতা দেব।
আপনি থানায় অভিযোগ করেছেন, কি বিষয়টা, কি কি হয়েছে ঘটনা?
বিষয়টা হলো, কালকে আমি আমার মার বাড়ি দেবপুরী মন্দিরে এখানেই আছে, তো আমি আমি আর আমার মা যাচ্ছিলাম, ওখানে বাড়িতেই যাচ্ছিলাম। যাওয়ার পথে ওরা হচ্ছে ভুলভাল টোন্টিং করছিল, এমনি ক্রমাগত ওরা করতেই থাকে, টোন্টিং করতেই থাকে। তো কোনো সময় ওগুলো গায়ে লাগাই না, চলে যাই। তারপরে যে কিছুদিন আগে আমাদের ওয়ার্ডে একটা ঘটনা হয়েছিল, মার্চ পিটিশন করেছিল কাউন্সিলরের নামে। তো ওই মহিলা আর ওর মেয়ে আমাকে ওখানে ধরেছে, ধরে বলছে যে হ্যাঁ, ওখানে তোরা কেন আসিসনি বা কেন সই দিসনি বা কিছু জোর জবরদস্তি। তো ওখানে তখন ওই বিষয় নিয়ে কথা হতে হতে তখন আমি বললাম যে তোরা যে আমার দাদার নামে করেছিস মার্চ, আমার দাদার নামটাও যে দিয়েছিস কেন দিয়েছিস? তো সাথে সাথে দেখলাম ওরা ফোন করলো কাকে কাকে, ফোন করার সাথে সাথে ওখানে অপু চলে আসলো, পল্টু চলে আসলো, বিকাশ চলে আসলো, সবাই চলে আসলো। এই নিয়ে ওদের সঙ্গে আমার কথা কাটাকাটি হতে থাকে। কথা কাটাকাটি হতে হতে তখন ওখান থেকে আমার মা আমাকে বের করে নিয়ে চলে যায়। এবার আমি যাওয়ার পথে রাস্তায় ওরা আমাকে আবার দ্বিতীয়বার করে ওরা আমাকে অ্যাটাক করছে ওখানে। তখনই একটা ধারালো অস্ত্র দিয়ে আমার গলার মধ্যে এইভাবে কোপ মারার জন্য করেছিল। তখনই আমি হাতটা এভাবে উঠিয়ে দিয়েছি উঁচু করে, হাতের মধ্যে আমার কোপটা পড়ে গেছে।
কি দিয়ে কি ছিল?
ধারালো একটা অস্ত্র ছিল ওর হাতে, মানে গলার মধ্যে এভাবে না, ওটা হচ্ছে সবাই মিলেই হাতাহাতি করছিল, আর অপুর হাতে ওটা ছিল।
আঘাতটা কে করে? আঘাতটা কে করে?
আর এই যে এখানেও বাড়ি মেরেছে, এখানে বাড়ি মেরেছে, এমনভাবে বাড়ি মেরেছে যে ফুলে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা, প্রচণ্ডভাবে। আর আমি যখন হাত দিয়ে আটকাতে গেছি তখন কোপটা আমার হাতে এসে পড়েছে, নাহলে ওরা আমাকে কালকে মেরেই ফেলতো। গলা।
কেন এই ধরনের হিংসাত্মক আক্রমণ কেন?
হ্যাঁ, ওই হিংসাত্মক আক্রমণ, ওই ওয়ার্ডের ওই ব্যাপার নিয়ে, এই কাউন্সিলরকে ক্রমাগত ওরা টর্চার করে যাচ্ছে কাউন্সিলরের নামে।
আপনারা কি কাউন্সিলরের
আজকে আমি কাউন্সিলরের সঙ্গে এবার আমরা দেখা, আমি একজন মহিলা সমিতির কাজ করি, একজন সোশ্যাল ওয়ার্কার। এবার আমরা তো আর ওদের কথা মতন সবার সঙ্গে তো যাত্রার সাথে তো আমরা কোনো শত্রুতামি করতে পারি না, কিন্তু ওদের কথা জোর জবরদস্তি ওরা সই করতে হবে কাউন্সিলরের বিরুদ্ধে, কাউন্সিলরের বিরুদ্ধে যেতে হবে, এই ওয়ার্ডে থাকতে গেলে কাউন্সিলরের বিরুদ্ধে গিয়ে থাকতে হবে, এটা ওদের কথা। আর অনবরত ওরা বাড়ি বাড়ি সব মহিলাদের আমার বাড়ির সামনে এখানে এসে প্রতিদিন 10:30টার থেকে, রাত্রি 10:30টার থেকে ওরা এসে এখানে মদ খাবে, মদ খাবে, বাজে বাজে ভাষায় গালাগালি করবে, এরকমভাবে দিনের পর দিন ওদের চলছে এভাবেই অত্যাচার। তো কালকে ওরা আমাকে এইভাবে অ্যাটাক করেছে।
ওরা কি কোনো পলিটিক্যাল পার্টি করে?
অভিযোগ করে
হ্যাঁ, পার্টি করে ওরা, পলিটিক্যাল, ওরা কংগ্রেস পার্টি করে।
কি কি পার্টি?
আপনারা?
আমি টিএমসি পার্টিতে আছি।
তার মানে এটা কি তাহলে রাজনৈতিক হিংসা বলা যেতে পারে?
রাজনীতির দিকেই এটা সম্পূর্ণ যাচ্ছে, যেহেতু কিছুদিন আগে ভোটের সময় একটা গন্ডগোলের ইস্যু তুলে ধরেছিল কাউন্সিলরের বিরুদ্ধে, সেরকম কোনো গন্ডগোল কিছুই হয়নি, কারণ প্রথম থেকে আমরা ওখানে সবাই ছিলাম প্রেজেন্ট। কিন্তু তারপরে কদিন বাদেই ওরা দুদিন তিন দিন পরেই হলো কাউন্সিলরের নামে একটা মার্চ পিটিশন করেছিল, ভুল মার্চ পিটিশন করেছিল, সেখানে আমার দাদার নামটাও দিয়ে বসিয়ে দিয়েছিল। আমি সেই বিষয়তেই বলেছিলাম কালকে, ওটাই আমাকে যখন ওরা ধরেছিল ওখানে, আমাকে বলছে যে তুই কেন আসলি না? আমি বললাম কেন, আমি এগুলো ভুলভাল ইসেতে তো আমি যেতে পারবো না।
তো আমি তখন বললাম যে আমার দাদার নামটা কেন সই করেছিস, কেন লিখেছিস? তারপরে ওরা বলছে যে এই ওয়ার্ডে থাকতে গেলে আমাদের ওদের মতে থাকতে হবে।
আপনার নাম?
আমার নাম অমিত আচার্য।
হ্যাঁ, আপনাদের বিরুদ্ধে মৌমিতা দেব নামে একজন মহিলা অভিযোগ করেছেন যে তার উপর আপনারা চড়া হয়েছেন, ধারালো অস্ত্র দিয়ে আঘাত করেছেন এবং শ্লীলতাহানির মতো অভিযোগ তারা করছে। বিষয়টি কি ঘটেছিল? আপনারা অভিযোগটা কতটা সত্য?
বিষয়টা,
তার
অভিযোগটার মধ্যে কোনো ভিত্তি নেই। এটা সর্বপ্রথম একটা ভিত্তিহীন একটা ওনাদের এলিগেন্স দিয়েছে আমাদের। ঘটনাটা কিছুই হয়নি। গতকালকে আমরা মন্দিরেই বসেছিলাম, এটা আমাদের রাধাগোবিন্দ মন্দির, এখানেই আমরা সময় পাস করি, বাড়ির ফ্যামিলিরাও এখানেই আসে, সবার ছোট বড় সবাই এখানে থাকি। তো এখানে আমরা কালকে বসেছিলাম কয়েকজন, আর যারা বয়স্করা ছিল তারা পাশে একটা বাড়িতে কীর্তন করতে গিয়েছিল। তো সে সময় মৌমিতা এসে মন্দিরে ঢোকে এবং ঘটনার সূত্রপাত হচ্ছে সেই আমাদের যে ঘটনা বিগত দিনে ঘটেছিল 26 তারিখে ইলেকশনে। তো সেই সময় আমরা একটা মার্চ পিটিশন দিয়েছিলাম এখান থেকে। তো সেই মার্চ পিটিশনে এই মৌমিতার যে দাদা আছে আমাদের এই উনিও এই আমাদের এই মন্দিরের প্রেসিডেন্ট, ঠিক আছে। তো উনি একটা ওনার নাম হচ্ছে দেবু মল্লিক।
কি নাম? আচ্ছা,
তো সেই দাদা হচ্ছে আমাদের মার্চ পিটিশনে সই করেছিল। তো সেই জন্য কালকে এসে ওখানে ঝামেলা শুরু করে দিল যে আমার দাদার নামে সই করে দিয়েছে কে, কেন করেছে, আমার দাদাকে ফাঁসানো হচ্ছে, হ্যান ত্যান এইসব। তো আমরা সে সময় ওকে বললাম যে সে তো এখন এগুলো বলিস না, তো দাদার সঙ্গে কথা বলে নে। দাদার সঙ্গে কথা বলে বল, তো আমাদেরকে বলে কী লাভ আছে, তো দাদাকে বলবি না আমার দাদা বলেছে যে আমার দাদা সই দেয়নি। তো সেই সময় আমরা ওখান থেকে মন্দির থেকেই বসে দাদাকে ফোন করা হয়েছে এবং দাদা বলেছে যে ওকে ওখান থেকে বের করে দে মন্দির থেকে, এরকম কোনো ব্যাপার না, আমি দেখে নিচ্ছি, আমি আমার স্ব ইচ্ছায় সইটা দিয়েছি। এবং সেটা যদি আপনারা চান ও দাদার সঙ্গে গিয়ে কথা বলে আপনারা দেখতে পারবেন তারা উনি কী বলছে। তো এইটুকুই হয়েছে, আর কিছু না। তারপরে ওই চিৎকার চেঁচামেচি করছিল, ওর মা এসে ওর বাড়ির লোক এসে ওকে এখান থেকে নিয়ে বাড়ি গেছে।
তো আপনারা কি কোনো রকম অভিযোগ আপনারা দায়ের করেছেন?
আমরা দায়ের করেছি। এই বিগত দিনেও ও আমাদের মন্দিরে এসে এরকম ঝামেলা করে গিয়েছে। তো এর আগে এসে মন্দিরে ভাঙচুর করেছে, ঝামেলা করেছে, গন্ডগোল করেছে, তার জন্য আমরা এর আগে জানিয়েছিলাম প্রশাসনকে এই ব্যাপারটা নিয়ে। তারপরে আমরা ওকে এই মন্দির থেকে বের করে দেওয়া হয়, ওই যে এখানে ওনার কোনো অ্যালাউ থাকেই না। তো সেই জন্যই আজকে আবারও এসে একই জিনিস করেছে। এবার আমাদের মন্দিরে কেউ নেই যে ওর সঙ্গে সবসময় কথা বলবে বা কিছু বলবে, কেউ ওকে মানে এখানে অ্যালাউই করে না, পছন্দই করে না।
আপনি নিজে কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
হ্যাঁ, আমি রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত, কিন্তু এই মন্দিরে কোনো রাজনীতি চলে না।
কোন
এখানে আমিও একটা রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত এবং আমাদের যে আর পাঁচজনের নামে যে শুনলাম যা দেওয়া, যারা ইয়েটা অভিযোগটা এসেছে, পাঁচজনই আলাদা আলাদা সবাই রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত।
কোন কোন দল?
আমি আছি কংগ্রেস দলের থেকে।
এটা কি রাজনৈতিক দলে কোনো বিবাদ নেই?
না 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 না, এখানে কোনো রাজনৈতিক বিবাদ নেই।
কিন্তু ওনারা তো অভিযোগ করছে যে হচ্ছে রাজনীতির কারণেই তাদেরকে।
বাঁচতে গেলে মানুষকে তো এসব করতেই হবে। আজকে
মন্দিরে আমাদের প্রায় 90%
আমাদের এখানকার যারা যারা আছে এখানে কেউ মন্দির চত্বরে অন্তত কেউ রাজনীতি নিয়ে আসে না। মন্দিরটাতে এই রাজনীতিটা মন্দিরের গেটের বাইরে আমরা থুয়ে তারপর আমরা মন্দিরে প্রবেশ করি, রাজনীতি এখানে কোনো স্থান নেই।